নমস্কার, বিনোদনের পর্দায় সকলকে স্বাগত। আমরা আবারও রাজনৈতিক চর্চার এক নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আর আজ আমরা পেয়েছি আমাদের মাঝে বিশিষ্ট আইনজীবী নাজিয়া ইলাহি খানকে। প্রথমেই আমাদের চ্যানেলে তোমাকে স্বাগত।
নমস্কার। নমস্কার, জয় জয় শ্রীরাম।
তো কেমন আছো সেটা তো আগে শুনি দর্শকদের উদ্দেশ্যে।
আমি আমি সবসময় ভালো থাকি, কাজে ব্যস্ত থাকি। আর এখন সন্দেশখালী মামলাটা নিয়ে আবার চোখের জল চলে এসেছে। দু হাজার বারো থেকে মানে না খ্রিস্টান মহিলা ইনসাফ পাচ্ছে, না হিন্দু মা বোনরা ইনসাফ পাচ্ছে। এই মমতা সরকার মানে বলাৎকারী, স্ক্যামবাজ আর চোরের শেল্টার জায়গা হয়ে গেছে পশ্চিমবঙ্গ। আমি খুব ছোটবেলা থেকে হিন্দু ধর্মকে অনেক ফলো করি, প্রত্যেক মন্দির মন্দিরও যাই আমি। প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল রাম মন্দিরের, তখনও আমি ওখানে ছিলাম। মহাভারতা থেকে এসেছিল বাঙ্গা, তারপর হলো বাঙ্গাল। আর এই বাঙ্গালের ভিতরে আমরা রামের নাম নিলে নিতে পারছি না, না হয় আমাদেরকে জেলে ঢুকানো পুরো তৈয়ারি করে দেবে এই মমতা সরকার। এই মমতা দিদি নিজেরই বলেন, এই রামের নাম নিবি জেলে পাঠিয়ে দেবে। কিন্তু মুসলমান ছেলেরা যখন প্যান্টের জিপটা খুলে হিন্দু মা বোনের বোনকে নিজের বিছানায় নিয়ে যাচ্ছে, তখন মমতা মমতা দিদির মুখ থেকে কিছু বেরোচ্ছে না। খুব খুব মানে এটা আমাদের দুর্ভাগ্য, এটা আমাদের দুর্ভাগ্য। যখন দু হাজার এগারোতে একজন মহিলা মুখ্যমন্ত্রী সিলেক্ট করে আমরা নিয়ে এসেছিলাম, তখন আমরা ভাবতাম কি আমরা অনেক সৌভাগ্যী, আমরা অনেক লাকি, আমরা একজন মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছি। এবার কিছু হোক না হোক মহিলার সঙ্গে ন্যায় হবে। কিন্তু দু হাজার বারো সুজার জর্ডান ঘটনা, দু হাজার পনেরো কামদুনি ঘটনা, তারপর দু হাজার তেরো সেভেন্টি টু ইয়ার্স নানের ঘটনা, তারপরে সন্দেশ খালিটা, তারপর কালিয়াগঞ্জ, তারপর হাঁসখালি, তারপর নদিয়া, তারপর উলুবেড়িয়া, তারপর আপনার জয়নগর, মানে একদিক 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 আমরা হতাশ হতাশ, কি এটা কি হয়ে গেছে ভাই?
একজন মুখ্যমন্ত্রী মহিলা হয়, চোদ্দ বছর এগারো বছর মেয়ের সঙ্গে ধর্ষণ হচ্ছে, মার্ডার হচ্ছে, উনি বলে দিচ্ছেন ক্যামেরার সামনে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে, না না প্রেগনেন্ট ছিল, না না লাভ অ্যাফেয়ার ছিল, তার জন্য রেপ হয়ে গেছে। মানে আপনি এত অল্প বছর আপনার, আমার থেকে তো অনেক অনেকই ছোট আপনি, আপনি যদি কারো সঙ্গে ভালোবাসা করবেন তাহলে ও আপনার সঙ্গে রেপ করতে পারে। এটা আমাদের মুখ্যমন্ত্রীর কথা, আমি বলছি না। আজকে সন্দেশখালি হয়ে গেছে আপনার কাশ্মীর। নাইনটিন এইটি নাইন থেকে নাইনটিন নাইনটি ওয়ান পর্যন্ত যা কাশ্মীর, কাশ্মীরের যা অবস্থা ছিল, যা ইয়াসিন মালিক, বেনজির ভুট্টো যা পূর্ব প্রধানমন্ত্রী পাকিস্তানের ছিলেন, তার নির্দেশে লস্করে তৈবা টেররিজম গ্রুপকে নিয়ে যা হিন্দু কাশ্মীরি পণ্ডিত মেয়ের সঙ্গে করেছিল, সেটাই নুসরত রুহি জাহান জৈন শেখ শাহজাহানকে নিয়ে করছে। আমি অনেক ছবি নিয়ে বসে আছি, অনেক ছবি আমার পাশে আছে, আগে ওটা দেখাবো আপনাদেরকে। এটা হলো মোগলের মোগল পিরিয়ডে শাহজাহান, যার কোলে এক একটা বিবি, যার পাশে একটা বিবি, প্রায় তিন হাজার থেকে উপর মানে বউ ছিল এর, ঠিক আছে। তারপর হলো এটা মমতার বন্দ্যোপাধ্যায় শাহজাহান, ইনি তো মাস রেপ করে দিলেন, মানে যা মোগল শাহজাহান ছিল তাকেও শর্মিন্দা করে দিয়েছে। ইনি আর ভালো মুসলমান তার জন্যে। ইনি হলেন আমাদের বসিরহাটের সাংসদ মাননীয়া, আর ইনি আছেন বালাৎকারী ফিয়ন্সি ছিলেন, মঙ্গেতর ছিলেন কাদের খানের সঙ্গে। দু হাজার বারো যার মঙ্গেতর ছিলেন তার মঙ্গেতর বলাৎকার করে দিয়েছে। তারপরে ইনি আছেন বসিরহাটের সাংসদ নুসরত রুহি জাহান জৈন, আর ইনি হলেন নুসরত রুহি জাহান জৈনের খুব ভালো বন্ধু নাসির খান, ইনিও বালাৎকারী, ইনিও বালাৎকারী, ঠিক আছে। তারপরে আমি বলবো ইনি আছেন নুসরত রুহি জাহান জৈন, আর ইনি আছেন শেখ শাহজাহান, ইনিও বালাৎকারী। এবার আপনি চিন্তা করুন কি এটা কি মানে এমন ইনসিডেন্ট হয়ে গেছে কি নুসরত রুহি জাহান জৈন যার সঙ্গে ভালোবাসা করেন, যার সঙ্গে এনগেজমেন্ট করেন, যার সঙ্গে যাকে ইলেকশন কমিশন এজেন্ট বানান, যার সঙ্গে বসেন, সবাই বালাৎকারী।
এটা ইনসিডেন্ট তো হতে পারে না। আমি তো ভাবছি না কি এটা ইনসিডেন্ট। দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ, কিন্তু যাখানে নুসরত রুহি জাহান জৈন ওখানে বলাৎকারী কেন? কেন? তার মানে হয়ে গেছে কি ইয়াসিন মালিক আর বেনজির ভুট্টো যা স্ট্র্যাটেজি সেট করেছিল কাশ্মীরি পণ্ডিতকে একদম বাইরে করার, হিন্দু কাশ্মীরি পণ্ডিত সঙ্গে নরসংহার আর জেনোসাইড করার, তার মতনই একটা স্ট্র্যাটেজি হয়েছিল দু হাজার এগারোতে লাভ জেহাদকে প্রমোশন করার আর হিন্দু মা বোন সঙ্গে মাস রেপ করে নরসংহার আর জেনোসাইড করার এই পশ্চিমবঙ্গের ভিতরে। এই পশ্চিমবঙ্গ আগে কি ছিল? এই ভারতের ক্যাপিটাল ছিল, রাজধানী ছিল। আজকে এই পশ্চিমবঙ্গ কি হয়ে গেছে? মুসলমান বলাৎকারী শেল্টার হয়ে গেছে। আমরা কি স্বীকার করতে পারবো? কখনো স্বীকার করতে পারবো না। তারপর একজন খুব শিক্ষিত হিরো আছেন, তার নাম আছেন অভিষেক ব্যানার্জি। তিনি নাকি তিন দিন আগে বললেন, আমি তো ছিলাম না, আমি মহারাষ্ট্রায় ছিলাম, তাও ন্যাশনাল নিউজে ছিলাম আমি। উনি তাই বললেন, আমি তো অ্যারেস্ট করতে চাই, পুলিশ অ্যারেস্ট করতে চায়, কিন্তু হাইকোর্ট বারণ করে দিয়েছে। হাইকোর্ট কালকে বললো, we will clarify that there is no stay on arrest. এই ভারতের ভিতরে আমি ভাবছি এই দুনিয়া, এই পুরো পৃথিবী ভিতরে কোনো এমন কোনো ন্যায়পালিকা নেই যা বলাৎকারীকে অ্যারেস্টের উপরে স্টে দেবে। আমি সেটা ভাবছি না ভাই। এতদিন হয়ে গেছে প্র্যাকটিস করতে করতে, তো সিনিয়র পিছনে পিছনে ঘুরি, কিন্তু শুনি তো, কাজটা তো করি, ড্রাফটিংটা তো করি, বুঝি তো সব জিনিসটা, ছোট্টখাটো কেসটা দেখি তো। কোনটা এমন ন্যায়পালিকা থাকবে যা বলে দেবে কি এই বলাৎকার বলাৎকারী আছে, ঠিক আছে, এর কেসে স্টে দিয়ে দাও। তিন চারবার চিফ জাস্টিস বেঞ্চ বললো কি আমি ওর অ্যারেস্টের উপরে কখনো স্টে দিই না, কখনো দিলাম না। ফর্টি এইট আওয়ার্স সময় আছে তৃণমূল কংগ্রেস পার্টির পাশে। পশ্চিমবঙ্গের দরকার রাষ্ট্রপতি শাসন এখন। নুসরত রুহি জাহান সঙ্গে যা মুসলমান পুরুষরা থাকে তারা বলাৎকারী থাকে। আর এই স্ট্র্যাটেজিটা আমরা ইন্টারোগেশন আর ইনভেস্টিগেশনে পেয়ে যাব যে এই স্ট্র্যাটেজি হিন্দু মা বোনের জেনোসাইড করার কখন সেট আপ হয়েছিল, আর তার বড় মুখটা নুসরত রুহি জাহান জৈন আছেন কি নাসির খান আছে কি কাদের খান আছে, না যিনি মাননীয় মেয়র আছেন, যিনি দু হাজার একুশের বিধানসভা ইলেকশন সময় the Don news পেপারকে বলেছিলেন কি এই কলকাতা মিনি পাকিস্তান, তিন উনি আছেন বড় মুখটা। এই চেনটা ভাঙতে হবে।
পুলিশ মন্ত্রী এখন রিয়েলিটি শোতে, কিন্তু সন্দেশখালি জ্বলছে, কি বলবে?
না, পুলিশ মন্ত্রী তো এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি আছেন। প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনি আজকে আমার বাইকটা নিয়ে যাচ্ছেন, কি জানে কালকে আপনার উপরে এফআইআর হয়ে যাবে। সবাই মিডিয়ার উপরে এফআইআর হচ্ছে এখন, সবাইকে টেনে টেনে মানে নিয়ে যাচ্ছে জেলের ভিতরে।
সাংবাদিক কণ্ঠরোধ,
হ্যাঁ, যাকে ডেমোক্রেসি ফোর্থ পিলার বলা যায়। আমার উপরে এফআইআর হয়েছিল, আমাকেও অ্যারেস্ট করা হয়েছিল, কিন্তু রাখতে পারলো না, রাখতে পারলো না। দেখুন, এখানে অনেক বড় স্ট্র্যাটেজি চলছে, আর এই স্ট্র্যাটেজিকে ভাঙার অনেক উচিত। পুলিশ মন্ত্রী কি মন্ত্রী মন্ত্রী নম্বর ওয়ান নাকি মহিলা মুখ্যমন্ত্রী নম্বর ওয়ান নাকি অনুষ্ঠানে গেলেন, হ্যাঁ রিয়েলিটি শোতে চলে গেলেন, কিন্তু সন্দেশখালি গেলেন না।
রিয়েলিটি, বেসরকারি একটা চ্যানেলের রিয়েলিটি শোতেই আছেন।
আমি এখন উঠে ওই এই ছোট্ট ভাইকে আমি একটা একটা চড় দিয়ে দেবো, for no reason, without any reason, আপনার ক্যামেরাম্যানকে একটা চড় দিয়ে দেবো। তারপরে ও যখন আমাকে দিদি বলবে, আমি ওর সঙ্গে চোখ মেলাতে পারবো না, মিলাতে পারবো না, ঠিক আছে? দিদি বলে বারো বছর থেকে ওই মহিলারা টিএমসি করতো, ভোট দিত, আর টিএমসি নেতা মন্ত্রী কি বলছে, ওর কোমরটা দেখে আর ছাতিটা দেখে আর আর গোড়া চামড়াটা দেখে বোঝা যাচ্ছে কেউ বাইরে থেকে এসেছে, বহিরাগত। আমি এখানে জন্ম হয়েছি, এখানে পড়েছি, এখানে সবকিছু করেছি, এখানে বিয়ে হলো, এখানে আমি বিধবা হলাম, আমাকে বহিরাগত বলে দিচ্ছে। আমাকে আমাকে এখানে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমি দিদির উপরে কেস করেছিলাম, কেন ঈদের নামাজে যান উনি, বিয়ন্ড দি ইসলাম, ইসলামকে ইসলামকে উনি ইসলামের খেলাফ কাজ করছেন, উনি বলে দিলেন বহিরাগত এসেছে, বাংলা বলতে পারে না। আপনিও তো হিন্দুস্তানি থেকে আপনি হিন্দি বলতে পারেন না, তাহলে আমি বলে দেবো আপনি হিন্দুস্তানি নেই, আপনি ভারতীয় নাগরিক নেই। তার জন্যে উনি নিজেরকে পজিটিভ দেখানোর জন্যে দিদি নাম্বার ওয়ানে চলে গেলেন, কিন্তু সন্দেশখালি গেলেন না। আমি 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 গেলাম সন্দেশখালি, আমার আমার উপরে পাথর ঢিল সবকিছু পুলিশরা ফেললো। মুসলমানের হাতে পাথর থাকে আর পশ্চিমবঙ্গতে পুলিশের হাতে পাথর পাথর থাকে। তারপরে বিজেপি যত নেতা যাচ্ছে তার তার উপরে পাথর, তার তাকে ধাক্কামুক্কি, তারপরে মানে লেফট ফ্রন্ট যাচ্ছে তাকে ধাক্কামুক্কি, তারপরে কংগ্রেস যাচ্ছে তাকে ধাক্কামুক্কি। কিন্তু খুব ভালো করে সুজিত বোস চলে গেল।
তাকে মানে তার ভেতরে যাওয়ার কোনো বিপদ ছিল না, একদম শান্তিভাবে চলে গেলে। ওখানে বোঝালো এত টাকা নিয়ে নিন, এত টাকা নিয়ে নিন। কেন নেবে ভাই? সম্মান থেকে বেশি টাকা কখনো হয় না, কখনো হয় না। এই দিদি নাম্বার ওয়ান নিজের মুখ থেকে বললে কিছু হবে না। আমি সকাল উঠে বলি আমি অ্যাঞ্জেলিনা জলি, তার মানে কি আমি হয়ে যাবো অ্যাঞ্জেলিনা জলি? কখনো হতে পারবো না।
এটা কি বলবে? একদিকে তো সন্দেশখালী নিয়ে নুসরাত জাহান একটা ইংলিশেও টুইট করেছেন, এতদিন পরে মুখ খুলেছেন, নীরবতা খুলেছেন, তার উপরে আবার ইংলিশ টুইট। তো সব মিলিয়ে এখন একটা বিরাট জটিল পরিস্থিতি তৈরি হয়ে আছে।
ওনার ওনার মানে কি বলবো আমি নুসরাত রুহি জাহান জৈনকে আমি আমি খুব গর্ব করি কি আমি বাঙালি নয়, কিন্তু বাংলা ভাষাটা আমাকে বললে বললে খুব ভালো লাগে। আমি ভেঙে ভেঙেই বলি, তাও আমি শিখেছি, চেষ্টা করে শিখেছি, আর মানে চেষ্টা করি কি বাংলাতে বলবো। উনি বাঙালি মুসলমান, তাও উনি ঘৃণা করে বাংলা ভাষাকে, তার জন্যই সব সময় খিটপিট খিটপিট ইংরেজি ঝাড়েন উনি। ঠিক আছে, কত শিক্ষিত আছেন, কত ডিগ্রি আছে সেটাও প্রমাণিত আছে, কত ওনার ওনার পাশে ডিগ্রি আছে আর কিসের ডিগ্রি আছে সেটাও প্রমাণিত হয়ে যাবে আগে।
তুমি সাধারণ জনগণকে কি বলবে? তারা তো এক প্রকার ভয় পেয়ে আছে। তো এনআরসি সিএ নিয়ে তুমি কনফিউশন কি ক্লিয়ার করতে চাইছো?
আমি একজন নিজেরই মুসলমান, আমার বাড়িতে কোনো লাভ জেহাদ হয়নি বাবা। আমি অনেক অল্প বছর, আঠারো বছরে আমি উইডো হলাম, একা আমার আমার ছেলেকে আমি রেজ করলাম, এখন ক্লাস টেনে। ঠিক আছে, আমি তো ভয় খাই না, আমার তো কোনো ভয় নেই। আমার দাদা, আমার দিদা, দাদা, আমার বাবা, আমার মা, কোনো ভয় নেই। আমরা তো পুরো পুরো পুশত দার পুশত মুসলমান, পাঁচ পুশত মুসলমান, তার আগে সনাতনী হতে পারে, কিন্তু আমরা তো ভয় খাচ্ছি না। আমাকে কই যদি জিজ্ঞেস করবে তোমার তোমার গ্রেটেস্ট গ্র্যান্ডফাদার ডেথ সার্টিফিকেটটা দেখাও, আমি দেখিয়ে দেবো, আমি নিজেরই টুইট করে দেবো। কিন্তু ভয় কারা খাচ্ছে? যারা ঘুষপেটিয়া আছে, যারা নিজের বাবার নামটা তো নিতে পারছে কিন্তু দিদার দাদার নামটা নিতে পারছে না, গ্রেটেস্ট গ্র্যান্ডফাদার নামটা নিতে পারছে না, তার জন্যই ভয় খাচ্ছে। আর আপনার চ্যানেল মাধ্যমে আমি প্রত্যেক মুসলমানকে বলবো যে যারা এইখানে জন্ম হয়েছে ভারতের মাঠের উপরে, তাকে কোনো ভয় খাওয়ার দরকার নেই, একদম মানে শান্তিভাবে নিজের কাজটা করুন, কোনো ভয় খাওয়ার দরকার নেই। আমি তো নিজেরই মুসলমান। দেখুন, N R C C A is the law of land, nobody can stop, no one can stop. আর পশ্চিমবঙ্গতে বেশ করে এনআরসি দরকার, সিএ দরকার। এই মাত্র নাইনটি ডেজ আগে একজন জাভেরিয়া বলে পাকিস্তানি খাইবার পাখতুনখাওয়া থেকে এসেছিল, ফর্টি ফাইভ ডেজ ভিসা নিয়ে, এখানেই থেকে গেল, গেল না। আর আমি চ্যালেঞ্জ করে বলছি, এই পশ্চিমবঙ্গতে তৃণমূল কংগ্রেস পার্টির ভিতরে একজন মন্ত্রী, মুসলমান মন্ত্রী আছেন, যিনি পাকিস্তানি আছেন, পেশাওয়ারি আছেন। তার দুধ কা দুধ পানি কা পানি আগামী তিন মাসে আমি করে দেব, আগামী তিন মাসে। তো যা ক্যাবিনেট মন্ত্রীতে এই সরকারে একজন পাকিস্তানি পেশাওয়ারি মন্ত্রী আছে, তাহলে দিদি তো বলবেন এখন এনআরসি করতে দেব না, সিএ করতে দেব না। আর একটু পিছনে চলে যান, দু হাজার টু থাউজেন্ড নাইন আর এইটে চলে যান। এই মুখ্যমন্ত্রী আমার পার্লামেন্টে পার্লামেন্ট হাউসে পুরো কাগজটা ছিঁড়ে ফেলেছিলেন স্পিকার উপরে, এনআরসি করো, সিএ করো, করতে হবে। তখন তো মানে কংগ্রেসের সরকার ছিল, তাও উনি বলেছিলেন কি না এনআরসি করতে হবে, এই লেফট ফ্রন্টরা রোহিঙ্গাকে ঢুকিয়ে ফেক ভোটিং করাচ্ছে। এ আমার স্টেটমেন্ট নেই, কারাও গুগলে সার্চ করতে পারে। এই আমার মুখ্যমন্ত্রী বলেছিলেন পার্লামেন্টের ভিতরে। আর আজকে বলছেন এনআরসি করতে দেব না। আর আমি বলছি পুরো জিম্মেদারি নিয়ে আমরা এনআরসি সিএ করাবো। আর এই পশ্চিমবঙ্গতে যত পাকিস্তানি, পেশাওয়ারি, রোহিঙ্গা, বাংলাদেশি এখানে বসে আছে, তার তার কলারটার কানটা ধরে বের করব।
অনেক ধন্যবাদ, আমরা আশা করছি তোমাকে আবার পাবো আমাদের চ্যানেলে। আর আপনারা অবশ্যই বিনোদনের পর্দায় চোখ রাখবেন, আবার নতুন কোনো পর্ব নিয়ে আমরা চলে আসবো।